আমি কি ভিতরে আসতে পারি? May I come in? এখানে। তোমার সমস্যা কি? What is your problem? আমার বাবা খুব অসুস্থ। My father is very sick. দয়া করে আমাকে কিছু টাকা দিন। Please give me some money. তোমার কান্না থামাও। Stop your crying. তোমার ঈদ কেমন ছিল? How was your Eid? তোমার ঈদের পোশাক খুব সুন্দর। Your Eid dress is very beautiful. এটা তোমার ঈদের উপহার। This is your Eid gift. আমি তোমাকে সত্য বলেছি। I told you the truth. দয়া করে এটা করবেন না। Please don't do this. তুমি আমাদের জোর করতে পারো না। You can't force us. আমি কিছু খেতে চাই। I want to eat something. আমি সবসময় তোমাকে রক্ষা করব। I will always protect you. তুমি কি বলতে চাচ্ছ? What are you trying to say? আপনি এখানে আসতে পারেন। You can come here. এটা আমার পছন্দের বিষয়। It's my favourite subject. তুমি কি জানো? Do you know? তুমি কি ধূমপান করো? Do you smoke? খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. তুমি কি করো? What do you do? তুমি কি আমার জন্য কিছু করতে পারবে? Can you do anything for me? আমি সব করতে পারবো। I can do everything. তুমি কিভাবে জানো? How do you know?